এই ধরনের রুই পোস্ত রেসিপিটা ভাতের সাথে দুপুরে ভীষণই ভালো লাগবে। একবার হলেও এইভাবে করে দেখুন, কথা দিচ্ছি ভীষণই ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক রুই সরষে পোস্ত রেসিপিটা কি করে করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটি হলো রুই সরষে পোস্ত। আজকে রুই সরষে পোস্তটা আমি একটু অন্যরকম করেই করব। তা রুই মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে লবণ আর সামান্য হলুদ মাখিয়ে রেখে দেব। আমি পাঁচ পিস রুই নিয়ে নিয়েছি। অপরদিকে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা কালো সর্ষে, পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা মাঝারি সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাস অন করে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে দু পিঠি ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটাকে একটুখানি হাতের তালুতে ঘষে নিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব এবার টমেটো। টমেটোটাও দশ সেকেন্ড একটু ভেজে নেব। টমেটোটা নরম করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তিন ভাগের এক ভাগ হলুদ, তিন ভাগের এক ভাগ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো টা দিয়ে ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, এরপর দিয়ে দেব বেটে নেওয়া সর্ষে পোস্ত বাটা।
মিক্সিং জারটাও ধুয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে ভালো করে একটু কষিয়ে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিলাম, অর্থাৎ লোয়ে করে দিলাম। তেলটা হালকা ছাড়তে শুরু করেছে। এই সময় মাছটাকে দিয়ে আরও একবার মশলার সাথে মাছটাকে ভালো করে কষিয়ে নেব। মাছটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় সামান্য গরম জল দিয়ে মাছটাকে একটু ফুটিয়ে নেব। খুবই সামান্য জলটা দেব। ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য হতে দেব। তিন মিনিট পর ফিরে এসে দেখে নেব কত দূর হলো। দেখুন সুন্দর কালার চলে এসছে, ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে সামান্য সর্ষের তেল আপনারা দিয়ে দিতে পারেন, তবে আমি আর দিচ্ছি না, এইভাবেই রেখে দিচ্ছি। রুই সর্ষে পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এই ধরনের রুই পোস্ত রেসিপিটা দুপুরে ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা।